হে যুবক, হতাশার কোনো কিছুই নেই। এই দাদা যদি এই ঘুলু দিয়া সাংবাদিকতার দায়িত্ব পায় তাহলে তোমার কপালেও বিয়ে জুটবে এবং ভালো পাত্রী তোমার জন্য অপেক্ষা করতেছে। জাস্ট এই সময়টুকু একটু ভালো করে কাজে লাগাও। বিমান বাহিনীর জন্য যে ক্লাসগুলো দিচ্ছি সেই ক্লাসগুলো করো, পড়ালেখার সাথে একটু কানেক্টেড থাকো। ইনশাআল্লাহ তোমার পছন্দের যে ট্রেড রয়েছে সেখানে তোমার চাকরি হবে, আমি কথা দিলাম। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের যে আমাদের ক্লাসগুলো ছিল, অর্থাৎ আমরা যে তোমাদেরকে ডেমো বা বেসিক ভালো করার জন্য যে আমরা বা আপনাদেরকে যে ক্লাসগুলো দিয়েছিলাম সেই ক্লাসগুলোর ধারাবাহিক যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোর আজকে আসি আমরা কততম ক্লাসে বলো তো? আজকে হলো আসি আমরা 33তম ক্লাসে। এর আগের ক্লাসগুলো তোমরা যারা করো নাই একটু আর কি সময় পেলে এর আগের ক্লাসগুলো একটু কইরা নিও যদি হাতে সময় থাকে। সো আজকের এই ক্লাসটাতে আমরা কিছু আর কি কোশ্চেন সলভ করার চেষ্টা করব যে আমাদের কোশ্চেনগুলো আসলে কেমন আসে, আমাদের আর কি এয়ারফোর্সের আর কি যে ট্রেডগুলো রয়েছে, বিশেষ করে number coding আইকিউ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো আসলে কেমন প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব এবং বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব প্রশ্নগুলো কেমন আসে এবং এগুলো কিভাবে সমাধান করা যায়, কেমন। ওকে, আমরা একটু শুরু থেকে শুরু করার চেষ্টা করি, তাই না? আমরা ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেনটা দেখে একটু দেখি বা প্রথম কোশ্চেনটা দেখে তাকাই। প্রথম কোশ্চেনটা দেখে যদি আমরা তাকাই তাহলে এখানে বলছে হলো যদি FACE সমান 6135 হয় তবে BHAI equal to প্রশ্নবোধক চিহ্ন সংখ্যা কোডিং। আচ্ছা, এই সংখ্যা কোডিং এই প্রশ্নটা দেখার আগে একটা তোমাদেরকে কাজ করতে হবে। সেই কাজটা হলো তোমরা এই জিনিসটা একটু খাতায় নোট করে নাও বা মুখস্থ করে নাও বা বোঝার চেষ্টা করো এটা কি। এটা হলো এ থেকে জেড পর্যন্ত আমাদের যে ABCD আর কি দেওয়া রয়েছে, আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। এবং পাশাপাশি দেখো নিচে এবং উপরে তুমি বা তোমরা দুইটা সংখ্যা দেখার চেষ্টা করো। তো উপরে দেখো 1 2 3 4 5 6, 1 থেকে জেড পর্যন্ত, 1 থেকে 26 পর্যন্ত দেওয়া আছে। আবার নিচে যে লাল রং বেবি এটা দিক দিয়ে আবার উল্টো দিক দিয়ে দেওয়া আছে, জেড হলো 1, ওয়াই সমান 2, এক্স সমান 3, ডাব্লু সমান 4, এভাবে কিন্তু দেওয়া রয়েছে। এটা জাস্ট তোমাদের মাথায় আর কি গেঁথে রাখো, তাহলে পরবর্তীতে যে প্রশ্নগুলো থাকবে বা আমাদের ইয়েগুলো আছে সেগুলো তোমরা আর কি পরবর্তীতে বুঝতে পারবা বা এটা সলভ করতে সুবিধা হবে। আচ্ছা, আমরা শুরু থেকে শুরু করি। প্রথম কোশ্চেনটা থেকে লক্ষ্য করি। এখানে প্রথমে বলছে হলো FACE সমান 61356, তাহলে BHAI equal to what বা ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। একটু আগে যেটা দেখালাম সেখান থেকে আমি এটা তোমাদেরকে সলভ করে দিচ্ছি। এখানে এফ সমান হলো কত? 6। এখানে এফ সমান 6, এ সমান কত? এ সমান হলো 1। আমাদের নাম্বার কোডিংয়ের এ সমান ইকুয়াল কত? 1। তারপর হলো সি সমান কত? সি সমান হলো 3, বুঝতে পেরেছেন? ই সমান কত? ই সমান হলো 5, 1 2 3 4 5। হ্যাঁ, ঠিক সেই অনুযায়ী কিন্তু এটা আমাদের সলভ করছে। তাহলে বি সমান কি হবে বলেন তো? বি সমান কি? বি সমান কত? বি এটা কত নম্বর রয়েছে? সেটা হলো 2 নম্বর রয়েছে। তাহলে বি সমান 2, এইচ সমান কত? এইচ হলো আমাদের কত? এইচ সমান হলো 8, এইচ 8 নম্বরে রয়েছে। এ হলো 1, আই কত? আই এটা জানি কত? আই এটা 9 নম্বরে রয়েছে। তাহলে দেখেন সঠিক আছে। আচ্ছা, বাংলিশ ইংলিশ সব মিশাল হয়ে গেল আর কি। এর সঠিক অ্যান্সার হয় আমাদের প্রিয় বন্ধুরা ঘ নম্বর। বুঝতে পেরেছেন? জাস্ট এটাই হলো number coding. আপনারা যারা বাফায় পরীক্ষা দেবেন আপনাদের পরীক্ষায় কিন্তু এইরকম প্রশ্নগুলো আসবে জাস্ট ইংরেজিতে। আর এয়ারম্যানের আপনি যে কোনো ট্রেডে পরীক্ষা দেন না কেন এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, টাইমলাইনে একটু শেয়ার দিয়ে রাখেন। সেকেন্ড কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করেন। আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, অনেক এখানে একটু ইয়া হতে পারে। আচ্ছা, এখানে বলছে হলো বিসি সমান আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো 6, আবার সিডি সমান 12 হলে ডিই সমান কত, তাই না? আচ্ছা, এখানে একটা বিষয় আপনারা বুঝেন, দেখেন এটা আসলে কেমনে হলো বা কেমনে এটা আর কি কি হলো। আমরা জানি, আমি যে আপনাদেরকে প্রথমে ইয়েটা দেখাইলাম সেখানে দেওয়া রয়েছে বি কিন্তু আমাদের 2 নম্বর সিরিয়ালে রয়েছে, সি হলো আমাদের 3 নম্বর, তারপর ডি কিন্তু হলো আমাদের 4 নম্বর। বুঝতে পারছেন? বি সমান 2, সি সমান 3 এবং ডি সমান হলো 4। এখন আমাদের কোশ্চেনটা হলো কি, বিসি তাহলে কেমনে 6 হলো? আচ্ছা দেখেন তো বি সমান কত? বি সমান হলো 2, সি সমান কত? সি সমান হলো 3, 3 গুণন 2 কত হয়? রাইট, 6 হয়, তাই না? সি সমান কত? সি সমান 3, ডি সমান কত? ডি সমান হলো 4, তাহলে 3:4 কত হয়? 12। তাহলে ডিই সমান কত হবে? ডি কত বলেন তো? ডি সমান হলো আমাদের 4, ই কত? 5, তাহলে 4 পাঁচা কত? 20। দেখেন এখানে 20 কই রয়েছে, কই রয়েছে? হ্যাঁ, ধরতে পাইছেন, 20 কিন্তু রয়েছে আমাদের খ নম্বরে। তাহলে সঠিক অ্যান্সারটা কি? সঠিক অ্যান্সার কিন্তু খ নম্বর। I hope আপনারা পাইছেন। আর আপনার জন্য সাধুবাদ এবং হাততালি রইল আপনাদের জন্য বা তোমাদের জন্য। যেহেতু আপনারা এই প্রশ্নগুলো পারেন, নাম্বার কোডিংয়ের এই অঙ্কগুলো বা আপনারা এই প্রশ্নগুলো আপনারা পারেন, তাহলে আইকিউ একটা চমলক্ষ নম্বর আমরা অর্জন করতে পারবো, এটা আমাদের আশা আর কি। দেন থার্ড কোশ্চেনটাতে চলে যাই। তৃতীয় কোশ্চেনটা দেখেন, এখানে বলছে হলো যখন এ সমান 1, ইউ সমান 21 হয়, তাহলে M plus O equal to প্রশ্নবোধক চিহ্ন বা হোয়াট, তাহলে কি হবে, তাই না? আসলে প্রশ্নটা আমাদের এইরকম। এর সঠিক অ্যান্সারটা আর কি যেটা হয় সেটা হলো কত কি জানি, এর সঠিক অ্যান্সারটা হয় কিন্তু গ নম্বর 28। আচ্ছা, কেমনে 28 হলো এটা যদি আমরা একটু এক্সপ্লেইন করি বা ব্যাখ্যাটা করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আর কি। এখানে একটু লক্ষ্য করো, সেটা হলো আমাদের এখানে দেওয়া রয়েছে এ সমান 1 আর হলো ইউ সমান 21, তাই না? এটা তো আমাদের দেওয়া রয়েছে। তাহলে এম সমান কত?
এম সমান আমাদের যে ধারাবাহিকতাটা রয়েছে সে এম সমান কত বলেন তো? ওই যে আমি প্রথমে যে ছবিটা দেখাইছিলাম না, এখানে সেখানে একটু যাইয়েন, সেখানে ছবিটাতে যাইয়া দেখবেন এম সমান আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো এম সমান হলো মানে প্রথম দিক দিয়ে সোজা দিক দিয়ে এ সমান 1, বি সমান 2, সি সমান 3, ডি সমান 4, ঠিক সেই দিক দিয়ে এম সমান হলো আমাদের কত? 13। এম সমান দেওয়া রয়েছে হলো আমাদের 13 প্লাস ও সমান কত জানেন? ও সমান হলো আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো 15। এই যে 15, 13 যোগ 15 কত হয় বলেন তো? এখন হাতে দ্রুত হিসাব করেন, 13 14 15, আচ্ছা হিসাব করেন, টপাস করে হিসাব করেন, 13 যোগ 15 কত হয়? হ্যাঁ বুঝতে পেরেছেন, 13 যোগ 15 হয় 28। I hope বুঝতে পেরেছেন। আসলে প্রিয় বন্ধুরা, আমাদের পরীক্ষার হলে এয়ারম্যানের আমরা যে কোনো ট্রেডে পরীক্ষা দেয় না কেন, সাইবার অ্যাসিস্ট্যান্ট কিংবা নন টেকনিক্যাল, প্রবোস্ট, খেলোয়াড়, M2F, যে কোনো ট্রেডে পরীক্ষা দিই না কেন, আমাদের number coding মানে সংখ্যা কোডিং যে আর কি আইকিউগুলো রয়েছে 1D 1E সেটি এই কোশ্চেনগুলো সব থেকে বেশি আসে। সেখানে এই প্রশ্নগুলো আসলে আমরা কোপাই দিয়ে আসতে পারবো, আমাদের আশা আর কি। ফোর্থ নম্বর কোশ্চেনটা দেখেন, এখানে বলছিল 194 সমান হলো 1 AID sorry, তারপর হলো BEFAFF সমান কি? যদি 194 সমান হয় AID তাহলে BEFF সমান কত? এখানে আপনারা একটু লক্ষ্য করবেন, 1 সমান হয় A, 9 সমান I, 4 সমান D, 1 সমান A, 9 সমান I, D সমান 1 2 3 4 4, বুঝতে পেরেছেন? তাহলে বি সমান কত হবে? বি সমান 2, ই সমান কত? 1 2 3 4 A B C D E, তার মানে ই সমান হলো আমাদের কত? 5, 2 5। এফ সমান কত? ইর পর এফ 6, এফ সমান কত? 6, 2 5 66। বুঝতে পেরেছেন এটা কেমনে করছি? ওই যে আমি আপনাকে প্রথমে যে প্রশ্নটা দেখা মানে ইয়েটা দেখাইছিলাম না, ছবিটা দেখাইছিলাম না, ওখান থেকে এটা আমি করলাম। তাহলে এটা আমার মাথায় আইসে, আপনাদের মাথায় আসবে না? অবশ্যই আপনাদের এবং তোমাদের মাথায়ও আসবে। তাহলে সঠিক আনসার ঠিকই বলেন তো 2566। জাস্ট এটা দেখবেন কই আছে, এই যে ক্যারাং করে এখানে আপনি আনসারটা বসাই দেবেন, এটা মানে বৃত্তটা ভালো করে পূরণ করে দেবেন, তাহলে আপনি এখানে একের মধ্যে আপনি এক পাইয়া গেলেন। এখানে 5 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করেন, এখানে বলছিল যদি PALE দিয়ে 2134 হয় বা বোঝায় তাহলে, এবং EARTH দিয়ে 41590 বোঝায়, তাহলে PEARL দিয়ে নিচের কোনটি বোঝায়?
চিন্তার বিষয় এখানে কেমনে কি হবে। আচ্ছা, যদিও চিন্তার বিষয়, তবে আমরা চিন্তাটাকে একটু সহজ করে নেব বা চিন্তাটাকে সহজ করে কি বুঝবো এটা কেমনে কি হলো। এটা আর কি একটু যদি আমরা ভালো করে দেখি তাহলে দেখবেন এখানে পি সমান 2, এ সমান 1, এল সমান 3, ই সমান 4। বুঝতে পেরেছেন কেমনে কি হলো? হ্যাঁ, এদিকে লক্ষ্য করেন ই সমান আমাদের কি ধর, আচ্ছা কালারটা একটু চেঞ্জ করে নিই। ই সমান আমাদের হলো 4, এ সমান 1, আর সমান 5, টি সমান 9 এবং হলো এইচ সমান 0। জাস্ট এটাই হলো এখানকার মধ্যে আমাদের প্রশ্নটা আর কি। আপনারা চাইলে বোঝানোর ক্ষেত্রে আমি এখানে একটা বক্স আইকিয়া দেই, তাহলে আপনারা এভাবেও বুঝতে পারবেন আর কি এই প্রশ্নটা। যে প্রথমত আপনি এখানে পি বসাইলেন, পি সমান কত? পি সমান 2। এদিকে এ সমান কত? এ সমান হলো 1। তারপর এল সমান কত? এল সমান হলো 3, 3। তারপর ই সমান কত বলুন তো? ই সমান হলো আমাদের 4। এভাবে আর কি আপনারা বক্স করে এটা বুঝতে পারেন আর কি। তবে যারা একটু আর কি অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নিতে চান আপনারা একটু মনে মনে বা হিসাব করে নেবেন। তাহলে এখন বলছিল PEARL দিয়ে নিচের কোনটি বোঝায়। পি সমান দেখেন তো কত? পি সমান কিন্তু 2, আমি ফার্স্ট অফ অল প্রথমে বলে দিয়েছি, তাহলে পি সমান 2 বসাইলাম। ই সমান কি বলেন তো? এই দেখুন ই রয়েছে, আর এই ই এর মান হলো এই যে 4, তাহলে আমরা এখানে 4 বসাইলাম। এ সমান কত বলুন তো? এ সমান কিন্তু হলো আমাদের 2, এই যে এ সমান না, এ সমান আমাদের কিন্তু 1, এ সমান কত? 1, তাহলে এ সমান আমরা এখানে 1 বসালাম। আর সমান বলুন তো কি? এই যে দেখুন আর, এই যে 3 নম্বরে আর, আর 3 নম্বরে ওখানে 1 5 দেওয়া রয়েছে, তাহলে আর সমান আমাদের কত? আর সমান হলো 5। এল সমান কি বলুন তো? এল সমান কিন্তু এই যে আমাদের এখানে এল দেওয়া রয়েছে, এল সমান হলো 3, তাহলে এখানে আমি 3 বসাইলাম, 3 হবে। তাহলে 2 4 1 5 3, 2 4 1 5 3, 2 4 1 5 3 কত রয়েছে? ক নম্বর সঠিক অ্যান্সার 2 4 1 5 3। তার মানে সঠিক অ্যান্সার কি বলুন তো প্রিয় বন্ধুরা? এর সঠিক অ্যান্সার আমাদের কিন্তু ক নম্বর হয় 2 4 1 5 3। I hope আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি আরেকবার বোঝাই দিই আপনাদের বা তোমাদের সুবিধার ক্ষেত্রে। দেখুন এখানে না বোঝার কোনো আমাদের আর কি বিষয় নাই, মানে না বোঝার এখানে কোনো ইয়ে নাই। এখানে প্রথমে ভাগ করে নেবেন, পি সমান হলো 2, এ সমান 1, এল সমান 3, ই সমান 4। এদিকে ই সমান 4, তারপর হলো আমাদের এ সমান 1, আর সমান হলো 5, টি সমান 9, আর হলো এইচ সমান 0। এটা আমরা তো বুঝতে পারলাম। এখন জাস্ট আপনারা এর মানটা এখান থেকে খুঁজে বের করে দেবেন। পির মান দেখেন এখানে দেওয়া রয়েছে 2, ইর মান দেওয়া রয়েছে এই যে 4, এর মান দেওয়া রয়েছে 1, আর এর মান দেখুন এই যে আর, এই যে আর এর মান এই যে এখানে 5, এল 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 সমান কত, এল সমান 3। জাস্ট এটা বসাই দিলে এটা কিন্তু হয়ে যায়। I hope আমি আপনাদেরকে বুঝাইতে পারছি আর কি আমার হালকা পাতলা বুঝ দিয়ে। আমার হালকা পাতলা বুঝ দিয়ে যদি তোমরা এটা বুঝতে পারো তাহলে এই প্রশ্নটার এখন আনসার দেওয়া আর কি। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, এই প্রশ্নটার আনসারটা তোমরা একটু নিজে নিজে থিঙ্ক করার চেষ্টা করো। আমি বলে দেই, কারণ আমার হাতের লেখাটা একটু আর কি খুবই জঘন্য লেভেলের। যদি এখানে বলছিল যদি GIVE দিয়ে 5137 বোঝায় এবং BAT দিয়ে 924 বোঝায়, তবে GATE দিয়ে নিচের কোনটি বোঝাবে? এই প্রশ্নটার আনসার নিচে দেখো একটা কমেন্ট, নিচে যে ইয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখানে দেখো আমাদের ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এই প্রশ্নটার আনসার তোমরা খাতায় করবা, করার পর সেই ফেসবুক গ্রুপে এটার পোস্টটা দিয়ে দেবা। সেখানে অনেকেই পোস্ট দিয়ে দিবে আর কি, তোমরা যারা দিবা তোমরাই আর কি বলে দেবা যারা যারা আর কি এখানে আনসারগুলো দিয়েছে তাদের আনসারটা সঠিক হয়েছে না ভুল হয়েছে। যদি কারো ভুল হয় আপনারা একটু সংশোধন করে দেবেন, বুঝতে পারছেন? আমরা এখানে সবাই শিক্ষার্থী, জ্ঞানের ছাত্র আর কি, আমরা এখানে সবাই এখানে আমরা শিখতে আইছি। তো দ্রুত এর আর কি সঠিক আনসারটা নিচে জানাই দেন। 7 নম্বর প্রশ্নে দেখেন এখানে বলছে কি, এখানে বলছিল যদি HE সমান 41, SHE সমান 49 বোঝায়, তবে THEM equal to প্রশ্নবোধক চিহ্ন বা প্রশ্নবোধক, এখানে কি হবে? এই প্রশ্নের আনসার এখন বলেন কি হবে। আচ্ছা আমি এখানে বোঝাই দিই। দেখুন এটা ওই যে আমি আপনাদেরকে প্রথমে যে চিত্রটা দেখাইছিলাম না, ঠিক ওইটারই এখন জাস্ট উল্টো দিক দিয়ে এর মানটা আপনি বসাই দেবেন, অর্থাৎ নিচের মানটা ধরবেন। জেড সমান 1, ওয়াই সমান 2, এক্স সমান 3, তারপর ডাব্লু সমান 4, ভি সমান 5, ইউ সমান 6, এভাবে এ সমান 26, বি সমান 25, ঠিক এর উল্টো মানটা আপনারা ধরবেন। এখন আপনারা যখন উল্টো মানটা ধরলেন, উল্টো মানটা ধরে এখন এর আনসারটা বাইর করার চেষ্টা করেন। দেখেন তাহলে আমরা কি পাইছি, জেড সমান 1, মানে উল্টো দিক দিয়ে, তাই না? হ্যাঁ, ঠিক এখন যদি আমরা দেখি ঠিক সেই রুলস, ঠিক সেটা যদি আমরা ধরি তাহলে এইচ সমান কত জানেন? এইচ সমান আমাদের যেটা সেটা হলো 19, মানে ওই উল্টো দিক দিয়ে, প্লাস 19-এর সাথে আমরা যোগ করব। ই সমান কত জানেন? ওই উল্টো দিক দিয়ে ই সমান হলো আমাদের 22, তাহলে এটা যোগ করলে হয় 41। এই দেখুন আমাদের 41 মিলে গেছে। এই দিক দিয়ে যদি আপনি দেখেন এস মানে উল্টো দিক দিয়ে এস সমান কত জানেন? উল্টো দিক দিয়ে এস সমান হলো আমাদের 8, প্লাস এইচ সমান কত জানেন? উল্টো দিক দিয়ে এইচ হলো আমাদের, মানে উল্টো দিক দিয়ে আমাদের এই এইচ হলো কত জানেন? এইচ হলো আমাদের এটা হলো 19, এইচ হলো আমাদের 19, প্লাস ই সমান হলো আমাদের 22, তাহলে 8 যোগ 19 যোগ 22, এটা যোগ করলে হয় 49। এখন তাহলে THEM সমান কত?
টি উল্টো দিক দিয়ে হয় কত জানেন? টি উল্টো দিক দিয়ে হয় আমাদের টি, এটা যদি আমরা উল্টো দিক দিয়ে হিসাব করি তাহলে হয় আমাদের এটা হলো 7, টি সমান 7 প্লাস এই তো 7, এইচ সমান কত? উল্টো দিক দিয়ে এইচ সমান হলো আমাদের 19 প্লাস ই উল্টো দিক দিয়ে কত? ই হলো এটা হলো 22 আর হলো এম উল্টো দিক দিয়ে হলো 14। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে হয় 7 19 29 22, তাহলে হলো 41 52 হলো 14, 62 হয়। এর সঠিক অ্যান্সার হলো আমাদের এই যে ঘ নম্বর 62। এই প্রশ্নটা আমাদের যে অ্যালফাবেট রয়েছে ABCD, এটা জাস্ট আমরা উল্টো দিক দিয়ে ধরছি, মানে হলো জেড সমান 1 ওয়াই সমান 2, এটা ধইরা আমরা জাস্ট যোগ করছি। I hope আপনারা বুঝতে পেরেছেন। আর এইরকম প্রশ্ন নিয়ে আমাদের একটা আইকিউ সাজেশন রয়েছে, সেটা হলো BAF IQ suggestion, যেখানে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাবাহিনীর বিগত সালের আইকিউ এর পাশাপাশি এবছর আপডেট আইকিউ রাখার চেষ্টা করেছি। পাশাপাশি এইরকম আমরা গুরুত্বপূর্ণ যে আইকিউ প্রশ্নগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ আইকিউ প্রশ্ন আমাদের এই সাজেশনে রাখার চেষ্টা করেছি। আমাদের এই সাজেশনটা আমরা খুবই স্বল্প মূল্যে সেল করতেছি। এরকম প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আমাদের ওখানে আর কি সাজেশন দেওয়া রয়েছে এবং ব্যাখ্যা দেওয়া রয়েছে চ্যাপ্টার ওয়াইজ যে এই অঙ্কগুলো কেমনে হলো বা এই প্রশ্নটা কেমনে সলভ হলো। আপনারা আমাদের সাজেশনটা খুব সম্ভব স্বল্প মূল্যে নিয়ে আপনাদের মোবাইলে একটা কপি রেখে দিতে পারেন। ঠিক সেই অনুযায়ী যদি পড়ালেখা করেন ইনশাল্লাহ এর মানে একটা ভালো নম্বর অর্জন করতে পারবেন আপনারা। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখে লক্ষ্য করি 8 নম্বর প্রশ্ন। প্রিয় বন্ধুরা, 8 নম্বর অঙ্কটার দিকে বা প্রশ্নটা দেখে যদি আপনারা লক্ষ্য করেন বা তোমরা লক্ষ্য করো, এখানে বলছিল যদি 3 2 4 1 সমান 24 হয়, 3 2 5 4 সমান 120 হয়, তবে 1852 ইকুয়াল টু what, এটা কেমনে কি হলো? আচ্ছা দেখেন এটা কিভাবে হয়েছে জানেন? সেটা হলো 3 into 2 into 4 into 1 মানে হলো গুণন, 3 দুগুণ 6, 4 6 24, এই দেখুন 24 মিলে গেছে। এখন এদিকে লক্ষ্য করেন 3 গুণন 2 গুণন 5 গুণন 4, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, তারপর হলো 5 6 30, 30 গুণন 4 হয় 120, মিলে গেছে। এখন এনে বলছে হলো 1 গুণন 8 গুণন 5 গুণন 2, 8 একে 8, 5 8 40, 40 দুগুণ 80, এই যে খ নম্বরটা আমাদের সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছেন? দেখছেন কত সহজ অঙ্কগুলো, আইকিউ কোশ্চেনগুলো। এখন 9 নম্বর প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করেন। এখানে বলছিল যদি MAN সমান 278, এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, মানে আইকিউটা আর কি।
এদিকে COW সমান 3 4 9, তাহলে WOMAN equal to প্রশ্নবোধক চিহ্ন বা প্রশ্নবোধক মানে কি হবে? এরকম একটা প্রশ্ন কিন্তু এর আগে আমি আপনাদেরকে সলভ করে দিয়েছি, বুঝতে পেরেছেন? আমি আরও একবার সলভ করে দিই। এখানে এম সমান হলো 2, এ সমান 7, এন সমান 8, এখানে সি সমান 3, ও সমান 4, ডাব্লু সমান 9। এখন কোশ্চেন হলো WOMAN equal to what? W সমান কত বলুন তো? এই যে ডাব্লু সমান 3, কত? ডাব্লু সমান আমরা 3 পাইলাম, না না 3 না, ডাব্লু সমান 9, সরি ভুল হয়েছে আর কি, উল্টো দিক দিয়ে আমি দেখেছিলাম। তাহলে ডাব্লু সমান হলো 9। এরপরে ও, ও দেখুন তো কই আছে, এই যে ও, ও সমান হলো 4, 9 4। এম, এম সমান কত? এম সমান 2, এই যে এম এর মান 2, 2 বসাইলাম। এ, এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু হলো 7, 7, এবং হলো N, N equal to 8, H 8, 94278, 94278। তাহলে রাইট অ্যান্সার is B নং, তাহলে বি নম্বরের সঠিক অ্যান্সার। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরকম number coding থেকে যদি কোশ্চেন আসে এর পরবর্তীতে, এবং আমার এই ক্লাসটা আপনারা যারা করলেন, এই ভাঙাচোরা বুঝ দিয়ে আপনারা যারা বুঝছেন, আশা করি আর আপনাদের কোনো সমস্যা হবে না, আমি আশা করি ইনশাআল্লাহ হবে না। আরও একটা আমরা অঙ্ক দেখি, মানে আইকিউ কোশ্চেন দেখি। এখানে বলছে হলো 3 32 গুণন 41 সমান 15, 51 গুণন 34 গুণন 47 ইকুয়াল টু 47, 41 গুণন 52 সমান 37 হলে 32 equal to 53 equal to মানে গুণন 53 ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন বা কী হবে। আচ্ছা, এখানে আপনারা হয়তো আমাকে বোকা ভাবতে পারেন যে আরে এটা কে কি বলতেছে, ইনি কি বলতেছে, 3 32-এর সাথে 41 গুণন করলে কেমন 15 হয়? এটাও তো যদি আমরা বাইনারি বা হেক্সাডেসিমেল ভাবে গুণন করি তাও তো হয় না। আচ্ছা বড়, ওখান থেকে আপনাদের এই অঙ্কটা দেয়নি, এটা হলো একটা আইকিউ প্রশ্ন এবং নাম্বার সিরিজ অর্থাৎ number coding থেকে এই প্রশ্নটা দিয়েছে, সংখ্যা কোডিং থেকে। তাহলে ওটা কেমনে সলভ করা যায়? এখানকার মূল সূত্রটা হলো আপনাকে প্রথমে বিয়োগ করতে হবে এবং পরবর্তীতে যোগ করতে হবে, এটাই হলো মূল সূত্র। তাহলে কেমনে দেখুন, তিনের সাথে 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, এই যে 1 মিলছে, এবং 4 আর 1 যোগ করলে হয় 5। আমি বলছিলাম প্রথমে মাইনাস করতে হবে এবং পরবর্তীতে প্লাস করতে হবে আর কি, সরি। এখানে দেখুন 5 1, 5-এর সাথে 1 বাদ দিলে হয় 4, আর 3-এর সাথে 4 যোগ করলে হয় 7। ঠিক সেমভাবে 4-এর সাথে 1 যোগ করলে মানে 1 বিয়োগ দিলে হয় 3, 5-এর সাথে 2 যোগ করলে হয় 7। Write the question is 32 is to 53 equal to what, তাই না? তাহলে 3-এর সাথে 2 বিয়োগ করলে হয় 1, আর এই যে 1 এখানে লিখলাম, আর হলো 5-এর সাথে 3 যোগ করলে হয় 8। তাহলে সঠিক অ্যান্সারটি কি বলেন তো? এই যে 18, ক নম্বর। বুঝতে পেরেছেন? I hope আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এটাই হলো আমাদের আজকের এই ক্লাস। আপনারা যারা এই ক্লাসটা করে হালকা একটু বুঝতে পারছেন অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আমাদের ক্লাসটা কেমন লাগলো, অবশ্যই সেটাও জানাবেন। পাশাপাশি আমরা যেটা আজকে হোমওয়ার্ক দিলাম অবশ্যই নিচে কমেন্টস ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেখানে লিঙ্কটা ঢুকে আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে আপনারা আর কি পোস্টটা দিয়ে দেবেন। পাশাপাশি আমাদের যে সাজেশনটা রয়েছে BAF IQ suggestion, সেই সাজেশনটা আপনারা সঙ্গে রাখবেন এবং আমাদের এই ক্লাসগুলো একটু রেগুলার করার চেষ্টা করবেন, কারণ ওই আপনারা যদি ক্লাস না করে পরীক্ষা দিতে যান না বা এগুলো যদি না জেনে যান তাহলে পরীক্ষার হলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন। সো আমি চাই না যে আমার স্টুডেন্ট হিসেবে আপনারা এই পরীক্ষার মানে এই প্রবলেমগুলো আপনারা ফেস করেন বা আপনারা এই প্রবলেমগুলোর সম্মুখীন হন। আপনারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো করবেন, পাশাপাশি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো আপনারা অবশ্যই তোমরা সঙ্গে রাখবা এবং আমাদের এই ক্লাসগুলোর সাথে থাকবেন। এবং আমাদের এই দরবারে যদি নতুন হন তাহলে দাওয়াত রইল, আমাদের সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।